রাইস একদম ঝরঝরা ছিল। আর ভালো, আপনি ট্রাই করেন। স্যার টেস্ট করছে, ভালো।
এই খাবার টেস্ট কিন্তু অন্যরকম, ভালো হয়েছে।
ম্যাডাম তাই
আমার হাতে বানানো।
মেয়োনিজ তোমার হাতে বানানো। আর এটা কিভাবে কি করছো আমাকে একটু বলো।
এটা সরষা, গাজর, তারপর মাংস।
হুম হুম ম্যাডাম মোমো, আচ্ছা মোমোর এটা কি অবস্থা আমি জানি না। মোমোসের সাথে কিন্তু সসের প্রয়োজন হয়, তুমি সস এনেছো?
না,
আচ্ছা মোমোটা কিভাবে তৈরি করছো বাবা?
মোমোতে যে মুরগির গোস্ত নিছি, যে কিমা বানাইছি, কিমা বানায় পরে ডিম দিছি, ডিমটা একটু
তুমি কি খেয়েছিলে? একটা একটা খেয়ে দেখো, খেয়ে তুমি অনেস্ট রিভিউ দিবা মোমো মোমোর মতো হয়েছে কিনা। হয়েছে?
না না,
ঠিক আছে, নেক্সট আমরা আরেকটু বেটার করার চেষ্টা করবো। ওকে,
স্যান্ডউইচ ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে, দুটোই ভালো হয়েছে।
হ্যাঁ এখন পাস্তার পালা, দেখি পাস্তার কি অবস্থা।
হ্যাঁ, এটাই দেখা যাক।
ভাই আমার থেকে মনে হচ্ছে আমার চামিচটা বড় আমার। এটা কার? তুমি পাস্তা খেয়েছো? তুমি খেয়েছো? আচ্ছা আরেকবার বলো, এখানে কি কমতি আছে কিছু? কমতি নেই ম্যাডাম, একটু দেখো তো টেস্ট করে কি লাগবে আর বাবা। যে কোনো এইসব জাতীয় খাবারের সাথে কিন্তু সস লাগবে না, তারা কোনো খাবারের স্বাদ আসে না। এটা লবণ কম আছে, এরপরে চেষ্টা করবে, একটু লবণ কম আছে, আদারওয়াইজ ঠিক আছে।
এটা কীভাবে স্কিপ করবেন? একেবারে করবেন।
আচ্ছা আর এটা হচ্ছে আমার ছুরি দরকার, এটা এই মুহূর্তে আমার ছুরি। স্যার ভাইভাতে নিতেছে ওদের, টেস্ট করতেছে আর দেন টিস্যু।
আর কথা বলবেন
আর শেষ এটাই।
আবার শুধু রুটি দিয়ে এটা কিন্তু বুঝুন না। এটা তুমি কিভাবে করছো বাবা? দেখো পাঁচতলাতে লবণ কম ছিল, পাঁচতলাতে লবণ কম ছিল, এটা তো লবণ বেশি ছিল,
ব্যালেন্স হয়ে গেছে।
ব্যালেন্স হয়ে গেছে। হ্যাঁ, আমি এটা বলতে চাচ্ছিলাম,
ঠিক আছে? এই দুইটা পারফেক্ট।
অনেক মজা হয়েছে।
আমি একটু রাইস মুখে দিছি, এত ভালো হয়েছে আনাজ, সত্যি ভালো হয়েছে।
আচ্ছা রেখাপা,
এই খাবারটা নিয়ে যান।
তোর আম্মু
রেখাপা এগুলো একটু নিয়ে যান। আচ্ছা আজকে এই পর্যন্তই, যার যে ভুলটা ধরিয়েছি নেক্সট রাতে এটা না হয়।
রাখা পারছি আর বাসা বাড়িতে কমে অনেক মজা হয়েছে।
ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে।
হ্যাঁ আনাসের ওইটা খুব ভালো হয়েছে, এটা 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 আনাস এনেছে, ওই যে আমার বাচ্চাটা আনাস এনেছে মোরগ পোলাও।
আর।
হ্যাঁ।